আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং কেউ কেউ জাগ্রত আছেন। তো ওই দিনের ভিডিওটা দেওয়ার পর আমার আজকে আবার শখ হয়েছে আমি রাতের বেলা ভাত খাবো। ছুটির দিন থাকলে স্পেশালি তার আগের দিন রাতে ঘুমাতে প্রায় লেট হয়ে যায়, আর বেশিরভাগ সময় দেখা যায় যে রাত করে ক্ষুধা লেগে যায়। তো ওই দিন এরকমই ছিল, হঠাৎ করে রাতের বেলা ভাত খাওয়ার জন্য ভর্তা টর্তা মেখে প্রস্তুতি নিয়ে, মানে বিনা প্রস্তুতিতে ভাত খেতে বসে গিয়েছিলাম আর একটা ভিডিও করে ফেলেছিলাম। তো আজকে আবার যখন রাতে ভাত খাবো মনে হলো, তো ভাবলাম কেননা একটা ভিডিও করে ফেলি। তো এই ভিডিওর রান্নাবান্না শুরু হয়েছিল দিনেই, শেষ হয়েছে রাতে, ওই দিনের মতোই সবাই যখন ঘুমিয়ে গেছে। তো দিনে হচ্ছে আমি ডাল দিয়ে বোম্বাই মরিচ দিয়ে পাট শাক দিয়ে রান্না করা ট্রাই করছিলাম, আমাদের এদিকে যেটাকে ঘন ডাল বলে। আর দিনে ওইটা রান্না করা হয়নি, শুধু ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম মিহি করে। তো সন্ধ্যার পরে রান্না করতে গিয়েছিলাম, বাট তখনও রান্না করা হয়নি, সামহাউ অন্য কাজ এসে পড়ে। আর এখন অবশেষে আমি রাতে ভাত খাবো তখন ঠিক করেছি যখন, তখন বাজে একটারও বেশি। দেন আমি ডালটাতে ফোড়ন দিয়ে ডাল রান্না শুরু করে দিলাম। প্রথমে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম ভালো করে একটু তেলের ভিতরে। ডালটা যে আমি ব্লেন্ড করেছি পানির পরিমাণটা সামান্য একটু মনে হয় বেশি হয়েছে। তো আমি এখানে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিব। এটা আমার নতুন কড়াই, ফ্রাই প্যান আর কি, ওই দিন আমি কিনে এনেছি। আর এর মধ্যে পেঁয়াজটা ভাজা হলো যখন, তখন ডালটা আমি ঢেলে দিলাম। তো আমার আম্মা যে রান্না করে ওইটা অনেক মজা হয়। ওইটা আম্মা হচ্ছে কাঁচা বাগার দিয়ে রান্না করে, প্রসেসটা আমি ভালো মতো জানি না, আমি এভাবেই করলাম। একটু হলুদ দিলাম কালার হওয়ার জন্য, ডালের সামান্য একটু গন্ধ থাকে ওইটা আর আসবে না। তো এটাকে আমার একটু যতটুকু পরিমাণে উপযুক্ত মনে হবে ততটুকু পরিমাণ ঘন করতে হবে, জাল করে করে করে। তো আমি যেন কড়াইতে না লেগে যায় এই জন্য বারবার নাড়াচাড়া করছিলাম। এর মধ্যে হচ্ছে আমরা পাট শাক দিব। পাট শাক হচ্ছে মিষ্টি পাটের শাক এটা। তো এটাও হচ্ছে আমি দুপুরেই রেডি করেছিলাম, গাছ থেকে ছড়ে রেখেছিলাম, বাট দুপুরে আর রান্না করা হয়নি। তো পাতাগুলো কিছুটা শুকিয়ে গেছিলো দেখে আমি পানিতে আবার কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপর মোটামুটি চিকন করে কেটে নিলাম। আমার কাছে একটু বেশি মনে হওয়াতে আমি আবার পুরো পাট শাকটা দেইনি। তো ডাল যখন ঘন হয়ে গেছে তখন আমি শাকটা দিয়ে দিলাম। শাক দেওয়ার পর আর বেশিক্ষণ রাখতে হবে না, শাকটা একটু কোনো রকম সেদ্ধ মতন হয়ে গেলেই ডালটা হয়ে যাবে। তো এখন কালারটা অনেক সুন্দর আসতেছে। তো বোম্বাই মরিচ আগেই কিনে এনেছি। নর্মালি এমনিতেও আমার বাসায় অলওয়েজ বোম্বাই মরিচ থাকে, কারণ আমি প্রচুর ঝাল খাই, আল্লাহ না করুক, উচিত না আর কি, বুঝি, বাট তবু আমি ঝাল খাওয়া ছাড়তে পারি না। তো এখানে আমি গোটা বোম্বাই মরিচটা পুরোটাই দিয়ে দিয়েছি, একদম যতটুকু আমার মনে হয়েছে যে না দিই, পুরোটা দিয়েছি। এরপর কাঁচা খাওয়ার জন্য তো আছেই, কাঁচাও খাই সাথে ভাতের সাথে। আর সবাই খাওয়ার পর এতটুকু ভাত আছে, মনে হয় ভাতে শর্ট পড়ে যাবে, আমি জানি না, ভর্তা করলে ভাতে অনেক ভাত লাগে আমার, যাই হোক। তো এখানে ডাল নিয়ে নিলাম, আর ভর্তা করব হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করে রেখেছিল দিনে, সবাই ভাজি খেয়েছে, ওইটাকে এখন আমি ভর্তাতে কনভার্ট করব। তো মরিচ ভর্তা ধনিয়া পাতা দিয়ে, মরিচ ডলা আর কি যেটাকে বলে, দুই দুই ভাগে ভাগ করে নিয়েছি, একটা কুমড়া ভর্তার জন্য আর একটা শুধু মরিচ ওইভাবেই খাবো। তো সরিষার তেল দিয়ে মেখেছি। তো সরিষার তেলটা একটু পরিমাণে কম মনে হচ্ছিল, এই জন্য আবার একটু এক্সট্রা করে নিয়ে নিলাম। সরিষার তেল দিয়ে গরম ভাত দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। শুধু যদি একটা জাস্ট ভর্তা বা একটা কোনো ভাজি থাকে আর সরিষার তেল থাকে তাহলেও আমি খেয়ে ফেলতে পারবো। তো বোম্বাই মরিচটা এটা হচ্ছে মানে বাতি হয়ে গেছে, অনেক বেশি ঝাল ছিল। মানে এটার বোম্বাই মরিচ হয় কি পাকলে আস্তে আস্তে ঘ্রাণের পরিমাণটা মনে হয় একটু কমে যায়, ঝালের পরিমাণটা বেড়ে যায়। তো পানি খেতে খেতে আমার পেট ভরে গেছে। ভাত আমি যা খাবো ভেবেছি তার চাইতে কম খেয়েছি, মানে আমি ভেবেছিলাম ভাতে শর্ট পড়ে যাবে, শর্ট পড়েনি। যাই হোক, আমার খাওয়া আলহামদুলিল্লাহ শেষ হয়েছে।